আপনাদেরকে একটা কথা প্রশ্ন করতে চাই, আমরা কি মরে গেছি? কাণ্ড জ্ঞান হুঁশ শরীর চলে না? এখন থেকে 20-30 বছর আগে এই জলাবদ্ধতার কারণে এই এলাকার মানুষ বিজয়পুর রেলগেট অবরোধ করেছিল এরশাদের সময়, মনে আছে? তখন এত পানি জমত না। ভাদ্র মাসে রোয়া লাগাইতে পারে নাই, এই জন্য মানুষ রাস্তা অবরোধ করেছিল। আজকে আপনারা তো কিছু বলেন নাই, আমি গত 3 মাস ধরে, 1 বছর ধরে চেষ্টা করছি এই গুন্ডাচুরির দুরবস্থা ইপিজেডের বর্জ্য, এবং আপনারা শুনেছেন 1500 কোটি টাকা সরোয়ার বাবলু রুকন্দা কাদের নামে লুট করে নিয়েছে। এইটার বিরুদ্ধে প্রতিবাদ করতে পাঠাচ্ছিলাম এখানে, আমি আসার কথা ছিল। সেদিন গুন্ডা দিয়া এই বাইরে বাইরে বারো বারো বাড়ি, বাপের নামও চিনি, তাদেরকে দিয়ে আমার এই কৃষকদেরকে অপমান করেছে ভাবছে। আক্তার সাহেব আজকে বলেন মামলা করবেন, সেদিন লাথি খেয়েও একটা মামলা করে ফেলল। বক্তৃতার সময় গরম হয়ে যায়। অন্যায় করলে তার প্রতিবাদ না করলে অন্যায়কারীরা সাহস পেয়ে যায়। মনিরুল হক চৌধুরী দলা শক্তিতে দুর্বল হইতে পারি, জানটা বাজি রেখা যদি পাহাড় সম কেউ সামনে আসে অন্যায় কথা বলে, কোনোদিন এই বয়সে ছাড়িবে। আমার কর্মী হিসাবে কিছু শিখে মুরগির মাধ্যমে রাজনীতি করা যায় না। এই পানির কারণ হলো দুইটা। আমাকে দিয়ে আপনারা 13টা কাম খেলাইছেন, তারপরে টাকা দিয়ে খেলাইছেন, জলমুক্ত হয়েছে। এই 15 বছরে এখন আর খাদ্য কর্মসূচি নাই। ওয়াটার বোর্ড নগদ টাকা টেন্ডার আছে, সরোয়ার বাবলু কারা নাম পাবেন। এই তারা 1 ইঞ্চি মাটি কাটে নাই, বরঞ্চ খালের আইলগুলো কেটে তাদের নিকুচি দিচ্ছে, ঠিক কিনা? এই জন্য ওয়াটার বোর্ডে যারা জড়িত ছিলেন, তাদের নাম সহ নাম ঘোষণা করুন। আগামী 7 দিনের মধ্যে মামলা চাই। আক্তার কিছু হবে না, তার কাজে নাই। কেউ বাদী না হলে আমি বাদী হব। এটা হলো একটি। দুই হলো, এখন তাদের দিকে তাকাইলে শেষ হবে না।
আগামী 15 দিনের মধ্যে পানি সরাইতে হবে, নাহলে আলম লাগাইতে পারবেন না, ঠিক কিনা? আগামী মঙ্গলবার বারোপাড়া ইউনিয়ন বিএনপি, শুনে রাখেন, সব বিপ্লবী, সব প্রকাশনী আগে কি করছেন জানি না, সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে করছেন তাও জানি না। একটা কাজ দিলাম, এখন আর আপনাদের কেউ বাধা দেবে না। নগদ টাকা আমি নগদ 1 লক্ষ টাকা কালকে পাঠাবো। আর তার আগে আপনাদেরকে বলি, দুপুর 2টা থেকে, সকালে থেকে শুরু করবে, আমি দুপুরে এসে অংশগ্রহণ করবো 2টার দিকে। আমি কোর্টে যাবো, একটা কাজ আছে, সেখান থেকে আপনাদের সাথে এসে যোগদান করবো। আমরা নিজেরাই মিঠুপুর ইউনিয়ন সাহায্য করবার জমানা করবে এবং আমার সকল নেতা কর্মী করবে। যে নেতাকে আমি এই কচুরিপানা এবং পানি তোলার মধ্যে কাজ করতে দেখবো না, তাকে ভবিষ্যতে কোনো পদে নিয়োগ করা হবে না। আপনারা যারা আছেন, কথা দেন, চার পাঁচজন করে আপনারা এখানে এসে আমরা কাজ কাটবো। ঠিক? কর্মসূচি দেওয়া আগামী মঙ্গলবারে হবে, দেরি করার সময় নাই। আমি আজকে ঢাকা যাবো, একটা বৈঠক আছে সম্মানিত এলাকার ব্যাপারে। এটা সেরে পরশুদিন আদালতে হাজির হবো। নাজমুস সাত্তার জানে দেশ নেত্রী খালেদা জিয়ার বিরুদ্ধে যে ষড়যন্ত্র মামলা দিয়েছে, এটার কাহিনী আমি পরশু প্রকাশ করবো। সেখান থেকে আপনাদের সাথে এসে যোগদান করবো। আজকে রাত্রে বসে বারোপাড়া ইউনিয়নের নেতারা, ফারুক এখানে থাকবে, আক্তার থাকবে। আমি আপনারা বসে এই রাত্রে কেউ যাবেন না। মঙ্গলবারে কিভাবে নামবেন? টাকা যদি আরো লাগে আমি ভিক্ষা করে দেবো। এমন দাম লাগাইতে হবে। এই কর্মসূচি উপলক্ষে ডিসি সাহেবকে দাও, আইসা দেখতে পারবেন একটু উনি তো আছে, যদি একটু দেখে আমরা কি জানতো দাওয়াত জানাবেন। এই দাবির উপর আজকে রাত্রে বসে নাজমুস সাত্তার একটা পরিস্থিতিটা উল্লেখ করে সব কাহিনী আছে। আগামীকাল আমাদের একটা প্রতিনিধি নেতা হবে নাজমুস সাত্তার এবং শাহ সেলিম। অনুগ্রহপূর্বক এই কৃষক সমবায় পরিষদ এবং কৃষক দলের নেতাদেরকে নিয়ে একটা প্রতিনিধি দল ডিসি সাহেবকে দিয়ে বাস্তব অবস্থা দেখার জন্য আমন্ত্রণ জানাবেন এবং আমাদের এই জলবদ্ধতার জন্য যে ছাত্র শ্রমে আমরা নেমে পড়ছি, এই কর্মসূচি মনে দাওয়াত দেবেন, ঠিক আছে? না কি এসে এখানে যতজন লোক আশা করছি অতজন নেই, তার মানে আমন্ত্রণ লাগানোর কোনো চিন্তা আপনাদের নাই। লাগলে যে মানুষ এক বছর আগে 1 লক্ষ লোক আছেন, আজকে এতদিন যাওয়ার জলবদ্ধতা, হুইয়াতলি খালে একটা মাছ পাওয়া যায় না, নামা যায় না, জলাবদ্ধতা কতদিন কয়টা সাগর হয়ে গেছে, কোনো পৃথিবীতে দেখে না। নিজের দাবি নিজে আদায় না করলে আল্লাহ সাহায্য করে না। তারপর থেকে না আসবেন। তারপরে আছে এখানে লালমাই পাহাড়, এই 15 বছরে খালের আইন গেছে, পাহাড় কাটছে। এই পাহাড় কাটা লোকদেরকে গ্রেপ্তার, চিহ্নিত শাস্তির দাবিতে আগামী শুক্রবার বিকাল 4টায় রতনপুর থেকে পাহাড় যাত্রা শুরু করবো। এটাও ব্যবস্থা করবে বারোপাড়া বিজুপুর ইউনিয়ন যৌথভাবে সদর দক্ষিণের নেতৃত্বে, মনে থাকবে। সেখানে যাই আবার আপনারা গ্রুপ সৃষ্টি করেন না। নতুন যারা আওয়ামী লীগের বিভিন্ন পদে নাই, পদধারী এবং যাদের বিরুদ্ধে মামলা নাই, তারা যারা আমাদের কর্মী আওয়ামী লীগের রাস্তায় দলে হয়েছিল, আমি মাফ করে দিলাম। এই নিয়ে আপনারা নতুন সংঘাত করেন না, খবরদার। সুযোগ করে দিচ্ছি, ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন। কর্মসূচি নির্ধারণ করবার কখন যাবে এটা শুক্রবার নেতৃবৃন্দকে দাওয়াত দিলাম, সেখানে আমি পাহাড় রক্ষা কমিটি ঘোষণা করবো।
ঠিক আছে।
2, 3 আগামী আমাদের অনেক দাবি, আমরা দক্ষিণ মানুষ কুমিল্লা যেতে পারি না। বিজুপুর রেলগেট বন্ধ করতে গেলে গত বছর স্কুলের ছাত্র এখানে শাহাদাত বরণ করেছে। এই চারখানা বাড়িতে আমরা বাস অর্থাৎ রাস্তার নিচে দিয়ে, রেল লাইনের নিচে দিয়ে রাস্তা দিতে হবে। এই রাস্তাটি সরকারি করেছি, এই রাস্তা এখন সরকারি রাস্তা, অবিলম্বে এটা কাজ শুরু। টমটম ব্রিজ আন্ডারপাস এবং বদর বাজারে যে বড় পার্ক, ফ্লাইওভারের অর্ধেক টাকা লুট করে চুরি করে খাইয়া সেখানে একটা বড় পার্ক বানাইছে। এখন একটা বন্ধ ইউটিউব দেখাইয়া জনগণকে বিপদের সাগরে নামছে। প্রত্যেকদিন এই বদুয়া বাজারে কারো না কারো সরকার শাহাদাত বরণ করে। আমি জীবন থাকতে এই অন্যায় সহ্য করতে পারি না। তাদের বিরুদ্ধে আজকে নাজমুল সাদাত সাহেব কুমিল্লা বাজার মঞ্চে থেকে কয়েকটা প্রশ্ন করেছে, ফাইলটা দেখি।
ফারুক ভাই, ফারুক ভাই, ফারুক ভাই, ফাইলটা দেন।
এটা নিয়ে ভাই দেখাবে।
আরে ভাইয়া, আর মিটিং সাথে তোমরা বইতে না খরচ।
আর এদিকে ঘুরাও, এদিকে ঘুরাও।
দু চারটা প্রশ্ন করেছে। তথ্য অধিকার আইনে সড়ক বিভাগ থেকে তথ্য জানতে চেয়েছে। তৎকালীন, একটু মনোযোগ দিয়ে শোনেন, বিএনপি সরকারের সময় স্থানীয় সংসদ সদস্য মনিরুল হক চৌধুরীর উদ্যোগে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চার লেনের প্রশস্তকরণের প্রস্তাব গ্রহণ করা হয়। এই প্রকল্পে কুমিল্লা বদর বাজারের এত কিলোমিটারে বেলতলী হতে নূরজাহান পর্যন্ত একটি ওভারপাস নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। জানতে চাই, এই প্রকল্পের প্রস্তাবিত মূল্য কত ছিল? উক্ত প্রকল্পের দরপত্র কত টাকা অনুমোদিত হয়েছিল? কাজ কি সম্পূর্ণ হয়েছে কিনা? এখন দেখা যায় ওভারপাস অত্যন্ত গুরুত্বপূর্ণ কুমিল্লা নগরের আগে নামিয়ে দেওয়া হয়েছে, যার ফলে দুইটি মোটর সংযোগস্থলে নজিরবিহীন যানজট এবং সংযোগ সড়কটি মরণ পথে রূপান্তর হয়েছে। এই প্রকল্প ফ্লাইওভারের চূড়ান্ত বিল কত টাকা পরিশোধ করা হয়েছিল? এ সকল সমস্যার নামে উক্ত স্থানে একটি ইউনিট নির্মিত হচ্ছে। আমার প্রশ্ন, সত্যিকার অর্থে